ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়ে আমার জীবনে নতুন একটা অধ্যায় শুরু করেছি। দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। বেলকনিতে বেশ কিছু গাছ লাগানো হয়েছে, তবে শেয়ার করব করব করে শেয়ার করা হয়নি, তাই আজ একটু শেয়ার করলাম যে নতুন একটা টমেটো গাছ লাগিয়েছি। যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তাই আমার রান্নাটাও শেয়ার করা হয়নি। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি স্টার্ট করেছেন তারা চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। বরাবরের মতোই আমি আজ হাতে মাখিয়ে মাংসটা রান্না করব। এজন্য হচ্ছে আমি মাংসগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মশলাগুলোকে দিয়ে দিয়েছি। আর তারপরে অফ ক্যামেরায় হাত দিয়ে মাখিয়ে নিয়েছি মাংসটাকে, তারপরে চড়িয়ে দিয়েছি। মোবাইলের ক্যামেরার কারণে হয়তো মাংসের কালারটা কেমন একটু চেঞ্জ লাগছে, কিন্তু আসলে কালারটা বাস্তবে এমনটা ছিল না। আজ কিন্তু চুই ঝাল দিয়ে রান্না করব। আর চুই ঝাল দিয়ে মাংস রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। মাঝে কিন্তু আমার চুই ঝালটা শেষ হয়ে গিয়েছিল, যেহেতু এটা আমরা খুলনা থেকে নিয়ে আসি। আর হচ্ছে যেটা রাজশাহী থেকে আমরা একটা পেজ থেকে নিয়েছিলাম, সেটা অত বেশি ভালো হয়নি, এজন্য আমরা খুলনা থেকেই হচ্ছে চুই ঝালটা নিয়ে আসি। আর এই চুই ঝালটা অনেক সুন্দর ছিল। খুলনা থেকে চুই ঝাল এনে কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি, সেটা না হয় অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আমি হচ্ছে এই যে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর কষিয়ে নেওয়াতে এত বেশি পানির পরিমাণটা ছিল যে পরবর্তীতে আমার অল্প পানি দেওয়াতেই মাংসটা হয়ে গিয়েছে। আপনারা যারা আমার ইউটিউব পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাংস কষানোটা শেষ হয়ে আসলে আমি হচ্ছে আলু দিয়ে দিয়েছিলাম। অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয় না, তাই ভিডিওতে ভিউ ওয়াচ দুটোই কমে এসেছে। তাই আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপরে যে ওর বাবা হচ্ছে গুড় অর্ডার দিয়েছিল। আমার এই ভিডিওটা হচ্ছে শীতের মাঝামাঝিতে করা এই গুড়ের ভিডিওটা। তো ওর বাবা হচ্ছে প্রায় 5 থেকে 6 কেজি গুড় অর্ডার করেছিল, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে তেঁতুল গুড়ে দিবে, তারপরে হচ্ছে বড়ইটা গুঁড়ে দিবে। এই যে আজকে হচ্ছে নতুন গুড় দিয়ে তেঁতুল দিয়েছে গুড়ের ভেতরে। এটা কিন্তু অনেক লোভনীয়, খেতেও অনেক টেস্ট লাগে। অনেকেই আছেন যারা টক মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের জিভে একেবারে জল চলে আসবে।
তো আমার শাশুড়ি মা হচ্ছে রেডি করে ফেলেছিল। আমি হচ্ছে লাস্টে যে একটু ভিডিও করে নিয়েছি। পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ এখন তো ছেলেকে মাদ্রাসায় দিয়েছি, পুরোটা সময় থাকা হয় না বাসায়। আর তারপর এই যে বাবুর একটু মাদ্রাসা ছোট্ট একটু ভিডিও করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব এজন্য। সবাই দোয়া করবেন যেন ভালোভাবেই সব কিছু সম্পন্ন করে, ভালোভাবেই পড়াশোনা করে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।